এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি।
যখন এনসিপির সমাবেশে ছাত্রলীগ এসে হামলা করে, চেয়ার ভাঙচুর করে, তখন পাশেই পুলিশ দাঁড়িয়েছিল। তারা কোনো রকমের কোনো পদক্ষেপ নেয়নি, তারা নীরবতা ভূমিকা পালন করেছে। এখন অভিযোগ উঠতেছে পুলিশের সহযোগিতায় কি ছাত্রলীগ হামলা করেছে? এই প্রশ্ন ছাত্র জনতার। যারা এনসিপি এবং সরকার বিরোধী তারা বলতে চাচ্ছে এনসিপি এবং সরকার মিলেই এই ঘটনাটি ঘটিয়েছে। তাদের আগে ধারণা ছিল এখানে হামলা হবে এবং পুলিশ সেই হামলা ভালোভাবে করতে দিবে, যাতে করে গোপালগঞ্জে একটি চিরুনি অভিযান বা সেনাবাহিনী অ্যাকশনে যেতে পারে। আমি এই দুইটাকে সমর্থন করি এবং দুইটাকে আমি মনে করি কার্যকর ভূমিকা রয়েছে। যদি এনসিপি এবং সরকার মিলে এটা ঘটনা থাকে তাহলে তো তারাই এই ফাঁদে পা দিয়েছে। তারা তো জানতো বা বুঝতে পেরেছে যে সরকার আমাদেরকে ফাঁদে ফেলতে চায়, তো তারা ফাঁদে কেন পা দিল? তার মানে তারাও প্রস্তুত ছিল সরকারের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তারা একবারও এটা ভাবে নাই যদি আমরা সরকারের বিরুদ্ধে কতটুকু কতক্ষণ টিকে থাকতে পারবো। তারা হয়তোবা দেশীয় অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে তারা এই কাজগুলো করেছে, কিন্তু পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে তো আপনি টিকতে পারবেন না, আপনার যত শক্তি থাকুক, কারণ আপনার তো কোনো জনসমর্থন নাই, আপনি তো স্রেফ কয়েকজন সন্ত্রাসী। তো আপনারা কিভাবে সেনাবাহিনীর সামনে থাকবেন এটাও আপনাদের ভাবা উচিত ছিল। ভাবা উচিত ছিল যে এটঙ্গি পাড়াই শেখ মুজিবুর রহমানের কবর, সেখানে যদি জনতা হামলা করতো, যদিও হয় নাই, এটি ভালো কাজ হয়েছে, কিন্তু আপনারা সেটাও চিন্তা করেন নাই। অর্থাৎ আপনাদের যে যাকে আপনারা নেতা মানেন তার প্রতিও আপনাদের কোনো শ্রদ্ধা আছে বলে আমি মনে করি না। আপনারা এখন এনসিপি বা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে কি করবেন? বাংলাদেশ দখল করতে পারবেন? তাহলে কেন আপনারা এটা করলেন? বোঝা যাচ্ছে আপনারা কারো উস্কানিতে পা দিয়েছেন। আপনারা হয়তো বা টাকার বিনিময়ে, আর না হয়তো বা কারো উস্কানিতে পা দিয়ে কাজটি করেছেন। কারণ গোপালগঞ্জে আপনারা কি করবেন? এনসিপি নেতাদেরকে মেরে পুলিশের উপর হামলা করে বাংলাদেশ পুনরুদ্ধার করতে পারবেন বাংলাদেশের মানুষের কাছ থেকে? পারবেন না। তাহলে আপনারা শুধুমাত্র উস্কানিতে পা দিয়ে এখন আজকে চিরুনি অভিযান বা এখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এখানে কি হচ্ছে জরুরি অবস্থায়? আমি তো দেখলাম বিভিন্ন জায়গায় একদম ফাটিয়ে ফেলা হচ্ছে, উইকেটবিহীনভাবে ব্যাটিং করা হচ্ছে। অর্থাৎ গোপালগঞ্জে ভয়াবহ অবস্থা সৃষ্টি করছে সেনাবাহিনী, কারণ প্রত্যেকটা জায়গায় খোঁজ করা হচ্ছে সন্ত্রাসীদেরকে। আর এখানে যে সন্ত্রাসী আছে, হয়তোবা সরকারেরা বুঝতে পেরেছিল যেখানে সন্ত্রাসীরা সবগুলো গাপটি মেরে বসে আছে। আজকে সেটা প্রমাণ হয়েছে। আপনারা দেখেছেন যে মিছিলে কিভাবে গুলি করেছে এবং পুলিশের সাথে সরাসরি গোলাগুলি করেছে তারা দেশীয় বিদেশি অস্ত্র নিয়ে। এই দেশি বিদেশি অস্ত্র কাদের কাছে থাকে? যারা সন্ত্রাসী। তো এই অস্ত্রগুলো তাদের কাছে আছে, তারা তো এই অস্ত্রগুলো দিয়ে আরো বড় কোনো অঘটন ঘটানোর পরিকল্পনা করতে পারে। সরকারের উচিত ছিল এটা আরও আগেই এই গোপালগঞ্জে অভিযান করা এবং এই অস্ত্রগুলো উদ্ধার করা। এটা আজকে প্রমাণিত হয়েছে বাংলাদেশের যত ছাত্রলীগ আওয়ামী লীগের গুন্ডা পান্ডা রয়েছে সব গিয়ে গোপালগঞ্জে ঘাঁটি বেঁধে বসে আছে। এখানে আমি বলি শুধু আটচল্লিশ ঘন্টা নয়, কয়েকদিন জরুরি অবস্থা জারি করে গোপালগঞ্জের চিরুনি অভিযানের মাধ্যমে সকল অস্ত্র এবং সন্ত্রাসীদের গ্রেফতার করা উচিত। আর না হয় এরা একত্রে আরও ভয়াবহ অবস্থা সৃষ্টি করবে। বোঝা যাচ্ছে যে এরা আসলে উন্মাদ হয়ে গিয়েছে, এরা পাগল হয়ে গিয়েছে, এরা নেতা বা হাসিনার উস্কানিতে তারা একেবারে ধ্বংস হয়ে যাবে, ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গিয়েছে। আর হাসনাত সার্জিস আজকে দেখিয়ে দিয়েছে কিভাবে আসলেও এক ফেসিদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় এবং যেখানে ফেসিদের আখড়া, সন্ত্রাসীদের আখড়া, সেই আখড়ায় গিয়ে তারা মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়েছে। আমি মনে করি এটা তাদের সবচেয়ে বড় বিজয়।